নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা নিয়ে যে আজকের ভিডিওটিতে কথা বলবো, রাজ্যের বাংলা আবাস যোজনার মাধ্যমে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়ে যারা লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করে ফেলেছেন, তারা ইতিমধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছেন। যারা এখনও প্রথম কিস্তির টাকায় লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করতে পারেননি, তারা অতি সত্বর লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করে ফেলুন, তাহলে খুব সহজেই দ্বিতীয় কিস্তির যে বকেয়া টাকা সেটা পেয়ে যাবেন, তার কোনো বাধা থাকবে না টাকা পেতে। তাই যারা এখনো বাড়ি করতে কোনো কারণবশত ডিলে করছেন, অতি সত্বর লিন্টন লেভেল পর্যন্ত নির্মাণ করে ফেলুন, তাহলে খুব শীঘ্রই দ্বিতীয় কিস্তির যে টাকা তা আগামী কয়েকদিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করা হয়ে গেলে দ্রুত আপনি গ্রাম পঞ্চায়েত অফিসে খবর দিয়ে জিও ট্যাগ করে নিলে এবং এই টাকা আর ঢুকতে দেরি হবে না। আপনার বাড়ি নির্মাণ করা হয়ে গেলে দ্রুত গ্রাম পঞ্চায়েতে খবর দিয়ে জিও ট্যাগটা করে নেবেন। জিও ট্যাগ না করলে কিন্তু আপনার টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। বর্তমানে সরকারি যা লক্ষ্যমাত্রা দ্বিতীয় কিস্তির টাকা ছাড়তে পারছে না যথাসময়ে বাড়ি নির্মাণ না হওয়ার জন্য। বর্তমানে সরকারি যা লক্ষ্যমাত্রা দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার, প্রথম কিস্তির টাকার যথাসময়ে যথাযথ খরচ না করতে পারার, বাড়ি নির্মাণ না করতে পারার জন্য দ্বিতীয় কিস্তির টাকা ছাড়তে পারছে না যথাসময়ে বাড়ি নির্মাণ না হওয়ার জন্য। আর যারা বাড়ি নির্মাণ করছেন না, ইতিমধ্যে তাদের জেলা প্রশাসন, ব্লক প্রশাসন বা গ্রাম পঞ্চায়েত থেকে বাড়ি বাড়ি ভিজিট করে নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়ি তৈরি না করার জন্য যে নোটিশ তা ইস্যু করা হচ্ছে। এই নোটিশে বলা হচ্ছে যে আগামী 7 দিনের মধ্যে বাড়ি লিন্টন লেভেল পর্যন্ত নির্মাণ করে ফেলুন, নতুবা প্রশাসন আপনার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এমনকি বাড়ি নির্মাণ না করলে টাকা ফেরত পর্যন্ত দিতে হতে পারে। সরকার বাংলা আবাস যোজনার টাকা অপচয় নিয়ে কড়া ব্যবস্থা গ্রহণ করবে, এমনটাই নবান্ন সূত্রে জানিয়েছে জেলা প্রশাসনগুলিকে। বাংলা বাড়ি প্রকল্পের কাজে গতি আনতে আরও যাদের এখনো প্রথম কিস্তির টাকায় লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ হয়নি, তাদের গতি আনার জন্য তাদের বেশ কয়েকটি শর্ত, দ্বিতীয় পক্ষের কিস্তি বা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য বাকি যে 3 লক্ষ উপভোক্তা এখনো লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করতে পারেননি, তাদের বেশ কিছু শর্ত চাপিয়ে দিয়েছে। সেই শর্ত মানলেই তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। পুরো মাত্রায় বর্ষা নামার আগে বাংলার বাড়ি প্রকল্পে বাকি 3 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য সরকার। সূত্রের খবর, এখনো পর্যন্ত 9 লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। বাকিদের যাতে দ্রুত টাকা পাঠানোর ব্যবস্থা করা যায় সেই কারণে প্রতিটি জেলা প্রশাসনকে নির্দেশ পাঠিয়েছে রাজ্য। এই মর্মে বুধবার প্রতিটি জেলার প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্স করেছেন পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা।
21শে মে উত্তরবঙ্গে একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে 12 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ কাজ শেষ হলে তবেই মিলবে দ্বিতীয় কিস্তির টাকা। জানা গিয়েছে, 12 লক্ষের মধ্যে এখনো পর্যন্ত প্রায় 10 লক্ষ উপভোক্তার বাড়ি লিন্টেল লেভেল পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। তাদের মধ্যে 9 লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়ে কিস্তির 60,000 টাকা, বাকি 1 লক্ষের অ্যাকাউন্টে এখনো টাকা পাঠানোর প্রক্রিয়া চলছে। তবে যারা এখনো পর্যন্ত লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি তুলতে পারেননি তাদের দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। বকেয়া কাজ গতি আনতে জেলা প্রশাসনের আধিকারিকদের বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করতে বলা হয়েছে। সেই কারণেই প্রতিটি গ্রাম পঞ্চায়েতে ব্লক প্রশাসন, জেলা প্রশাসনের কর্তারা যাদের এখনো লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ হয়নি, প্রতিনিয়ত বাড়ি বাড়ি গিয়ে বাড়ি নির্মাণ কাজ করার কথা বলা হচ্ছে। যেহেতু 12 লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা জেলায় জেলায় চলে গিয়েছে, সেক্ষেত্রে লিন্টন পর্যন্ত কাজ শেষ হলেই সংশ্লিষ্টদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠিয়ে দেবে জেলা প্রশাসন। দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এমন উপভোক্তার সংখ্যা সব থেকে কম নদিয়া, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। তবে মালদহ, মুর্শিদাবাদ এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এই সংখ্যা অনেকটাই বেশি বলে সূত্রের খবর। প্রশাসনিক মহলের মতে দ্রুত কাজ শেষ করতে হলে নজরদারি আরও বাড়ানো প্রয়োজন। এই প্রকল্প রূপায়ণের জন্য নবান্নের তরফে অ্যাডমিনিস্ট্রেশন ফান্ড হিসাবে প্রকল্প ব্যয়ের 0.1% অর্থ বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ কাজের অগ্রগতি দেখতে আধিকারিকদের বাড়ি বাড়ি যাওয়ার খরচ এই তহবিল থেকে দেওয়া হচ্ছে। আগামী দিনে এই খাতে বরাদ্দ বাড়ানো হয় কিনা সেদিকেও নজর রয়েছে প্রশাসনিক মহলের। এই হলো বাংলা আবাস যোজনার যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন অথচ দ্বিতীয় কিস্তির টাকা পাননি, অর্থাৎ লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করেননি, তাদেরকে নির্দিষ্ট কয়েকদিনের মধ্যে লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করার কথা উল্লেখ আছে এবং তাদেরকে কি করতে হবে, তাদেরকে কতদিনের মধ্যে বাড়ি নির্মাণ করতে হবে বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে জানালাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.